আসসালামু আলাইকুম। একদিন এক মুসলমান লোক চুল কাটতে গেছে এক নাপিতের দোকানে। কিন্তু নাপিত হল নাস্তিক। তার চুল কাটার সময় তাকে বিভিন্ন যুক্তি দিয়ে বোঝাতে চাচ্ছে যে সৃষ্টিকর্তা নেই। নাস্তিক নাপিত বলতে লাগল, যদি ঈশ্বর থাকত তাহলে এত লোক অনাহারে মরত না। সে বাইরে একটা বস্ত্রহীন মানুষ দেখিয়ে বলল, যদি ঈশ্বর থাকত তাহলে ওই লোক অনাহারে কেন? মুসলমান লোকটা কিছু বলল না, চুপচাপ শুনে যেতে লাগল। এরপর যখন তার চুল কাটা শেষ হল, সে বাইরে গেল এবং নাপিতকে বাইরে ডেকে বলল, এই এলাকায় কোনো নাপিত নেই। নাপিত তার কথায় শুনে অবাক হয়ে গেল এবং বলল, নাপিত না থাকলে আপনার চুল কাটল কে? তারপর মুসলমান লোকটা কতগুলো লম্বা চুলওয়ালা মানুষকে দেখিয়ে বলল, নাপিত থাকলে ওই লোকগুলোর চুল এত লম্বা কেন? নাপিত বলল, ওই লোকগুলোকে তো আমার কাছে আসতে হবে। আমার কাছে না আসলে অথবা আমাকে না বললে আমি কি কিছু করতে পারব? মুসলমান লোকটা তখন বলল, তেমনি সৃষ্টিকর্তার কাছে না গেলে, সৃষ্টিকর্তাকে না ডাকলে সৃষ্টিকর্তা তোমার জন্য কি করবে?
শিক্ষা। আমরা কারো কাছ থেকে কিছু পাওয়ার জন্য তার কাছে বারবার যাই, তাকে পটানোর চেষ্টা করি। অথচ আমরা সৃষ্টিকর্তার ইবাদত বন্দেগী মোটেই করতে চাই না। তার কাছে না গিয়েই আমরা হাজার চাওয়া পূরণ করতে চাই। আমরা যদি সৃষ্টিকর্তাকে মন থেকে ডাকি, তাহলে তিনি নিরাশ করবেন না, ইনশাআল্লাহ।